ক্ষমতায় বসার প্রথম দিনেই বেশ কিছু এক্সিকিউটিভ অর্ডারে সই করার ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, যা দেখলে চমকে যাবে বিশ্ববাসী। চমক বা হতবাক যাই হোক না কেন, ইতিহাসের সবচেয়ে বড় নির্বাসন কার্যক্রম শুরু করতে যাচ্ছেন ট্রাম্প, যার প্রভাব পড়বে সারা পৃথিবীতে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্রে বাস করেন দুনিয়ার নানান দেশের এক কোটিরও বেশি অবৈধ অভিবাসী। ফলে মার্কিন দেশের অবৈধ অভিবাসীরা পড়েছেন দুশ্চিন্তায়। ট্রাম্প বলেছেন, তিনি এমন একটি দীর্ঘদিনের নীতি বাতিল করবেন যার ফলে ফেডারেল অভিবাসন কর্তৃপক্ষ চার্চ ও স্কুলে অভিযান চালানো থেকে বিরত থাকে। এর ফলে অবৈধ অভিবাসী ধরতে অভিবাসন কর্তৃপক্ষ চার্চ ও স্কুলেও অভিযান চালাতে পারবে। বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পরপরই তিনি একাধিক নির্বাহী আদেশ জারি করবেন বলে আশা করা হচ্ছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, এসব আদেশে অবৈধ অভিবাসন, জলবায়ু নীতিমালা, বৈচিত্র্য নীতি, গোপন নথি সংক্রান্ত বিষয়সহ ঘোষণায় আরও বেশ কিছু ইস্যু অন্তর্ভুক্ত থাকবে বলে জানিয়েছে বিবিসি। ফক্স নিউজের প্রতিবেদন অনুযায়ী তিনি সীমান্তে জরুরি অবস্থা জারি করতে পারেন এবং দক্ষিণ সীমান্ত রক্ষায় সামরিক বাহিনীও নিয়োগ করতে পারেন। দেশটির একশো পঞ্চাশ বছরের জন্মসূত্রে নাগরিকত্ব নীতির অবসান ঘটাতে পারেন ট্রাম্প, কারণ তিনি ক্ষমতায় বসার প্রথম দিন থেকেই এই নিয়ম বাতিলের কথা বলেছিলেন। তবে এটি শুধু নির্বাহী আদেশ দিয়ে করা সম্ভব নয়, কারণ জন্মসূত্রে নাগরিকত্ব মার্কিন সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। নির্বাচনী প্রচারণায় ট্রাম্প দাবি করেছিলেন, তিনি প্রেসিডেন্ট হওয়ার প্রথম দিনেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাবেন। তবে পরে বলেছেন, হয়তো এই যুদ্ধ বন্ধে ছয় মাসের মতো সময় লাগতে পারে। তার প্রথম দিনগুলোতে এই যুদ্ধ নিয়ে তিনি কি করবেন তা এখনও পরিষ্কার নয়। দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার নির্বাচিত হবার পর ট্রাম্প মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণে নির্বাহী আদেশ জারি করেছিলেন। কিছু অংশ তৈরি করা হলেও প্রাচীর নির্মাণ পুরোপুরি শেষ হয়ে যায়নি। নতুন মেয়াদে তিনি এই কাজ শেষ করতে আপ্রাণ চেষ্টা করবেন। দেশটিতে আমদানিকৃত সব পণ্যের উপর দশ শতাংশ শুল্ক, কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং চীনের পণ্যের উপর ষাট শতাংশ শুল্ক আরোপের কথা বলেছেন ট্রাম্প। প্রথম দিন থেকেই এসব শুল্ক কার্যকর করার জন্য নির্বাহী আদেশ জারি করবেন ট্রাম্প। বিশেষজ্ঞরা বলছেন, এসব শুল্ক ভোক্তা পণ্যের দাম বাড়াবে এবং মূল্যস্ফীতির ঝুঁকি তৈরি করবে মার্কিন যুক্তরাষ্ট্রে। পাশাপাশি কিছু দেশ পাল্টা শুল্ক আরোপের কথা বিবেচনা করছে। মার্কিন দেশে নবনির্বাচিত প্রেসিডেন্টদের হোয়াইট হাউসে বসার প্রথম দিনই সাধারণত নির্বাহী আদেশ জারি করার রীতি রয়েছে। এসব আদেশ আইনের সমান হলেও পরবর্তীতে প্রেসিডেন্ট বা আদালত তা বাতিল করতে পারেন। ফলে ট্রাম্পের নির্বাহী আদেশ নিয়ে অবৈধ অভিবাসীদের বিতাড়নের ভয় থাকলেও আদালতের উপর কিছু ভরসা রাখতে পারবেন অবৈধ অভিবাসীরা।